আন্দোলন কিন্তু শেষ হয় নাই। যতদিন Bangladesh এ যার যে ব্যাপার, যে জন্য আমরা আন্দোলন করেছি, যে Bangladesh এর আজকে যে গর্তের মধ্যে পড়েছে, এই স্বৈরাচার দানব সৃষ্টি হয়েছে কেন, এই দৈত্য কেন সৃষ্টি হয়েছে, এই ফ্যাসিস্ট কেন কেন সৃষ্টি হয়েছে? কারণ তারা জনগণের কাছে দায়বদ্ধ ছিল। তারা Bangladesh এর মালিকানা নিজেদের হাতে তুলে নিয়েছে জনগণকে বাইরে রেখে। এবং সেটা কিভাবে করেছে? Bangladesh এর জনগণকে ভোট থেকে বঞ্চিত করে। নির্বাচনের পর নির্বাচনে তারা জনগণকে ভোটাধিকার থেকে বঞ্চিত করেছে এবং মালিকানা থেকে বঞ্চিত করেছে। সেই মালিকানা তারা নিজেদের হাতে তুলে নিয়েছে। এবং সেই মালিকানা আপনাকে যদি ফিরিয়ে দিতে হয়, প্রথম কাজ হচ্ছে তাদের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া, তার মালিকানা ফিরিয়ে দেওয়া। তার কাছে নির্বাচিত সরকার, সংসদ দায়বদ্ধ, জবাবদিহি থাকে, এটাই গণতন্ত্রের নিয়ম। এবং গণতন্ত্রের এই প্রক্রিয়া না চলার কারণে আজকে Bangladesh এখানে এসে দাঁড়িয়েছে। কিন্তু আজকে যদি Bangladesh এর গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত থাকতো, রাজনীতিবিদরা অনেক ভুল ত্রুটি করে থাকে, সারা বিশ্বে করে থাকে, কিন্তু জবাবদিহিতা থেকে বাইরে যেতে পারে না, কারণ তাকে সেই জনগণের কাছে যেতে হয়, বারবার বারবার যেতে হয়। আপনি যদি ওয়াদা করে কিছু না করেন, আপনাকে তো আবার সেই মালিকের কাছে যেতে হবে, কিন্তু না গিয়ে কোনো উপায় নেই।